বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই গাজীপুর মহানগরীর আয়োজনে গাজীপুরস্থ রংপুরের পীরগঞ্জবাসীদের সাথে মত বিনিময় সভা। আজকের এই মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের গণমানুষের পরিচিত, পীরগঞ্জবাসীর কাছে একক নামে পরিচিত জননেতা মাওলানা নুরুল আমিন, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলার এমপি পদের নমিনেশন প্রাপ্ত, যাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চব্বিশ আসনের রংপুর পীরগঞ্জ ছয় আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নমিনেশন প্রদান করা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আলী, নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরী এবং পীরগঞ্জ থেকে আগত অন্যান্য অতিথিবৃন্দ। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, ঢাকায় গাজীপুরস্থ পীরগঞ্জের কৃতি সন্তান যারা এখানে এসে বিভিন্ন ইনকামের সঙ্গে জড়িত রয়েছেন এবং ঢাকাবাসীগণ সকলকেই জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি আপনাদের সামনে কালামে মাজিদ থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আমার নিজের কোনো বক্তব্য নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজস্ব বানোয়াট কোনো বক্তব্য দেয় না। আল কোরআনের সঙ্গে সঙ্গতি রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিটি বক্তব্য আল কোরআনের সঙ্গে সঙ্গতি রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিটি কর্মসূচি পরিচালিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা করেছেন, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম আল কোরআন মাজিদ, সেইটি থাকবে সর্বস্তরের সবচেয়ে উঁচু জায়গায়। আমরা বলতে চাই, এদেশের সর্বোচ্চ স্থান হচ্ছে জাতীয় সংসদ, যাকে আমরা পার্লামেন্ট বলি। আমরা জামায়াত ইসলামীর পক্ষ থেকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী সেই